আব্বাজি হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাখাওয়াতি দান ওনার পৃথিবীর জমিনে একদা মদিনাতুল মুনাওয়ারায় একজন ভিক্ষুক এসেছেন। ভিক্ষুক দরজায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে এসে বলছেন, হুজুর আমি এসেছি আমার দেশ থেকে, আমি শুনেছি মদিনায় গেলে নাকি অনেক কিছু পাবো, তাই আমি শাম থেকে এসেছি কষ্ট করে। এখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, তা কি অবস্থা? বলছে, হুজুর আমার অনেক টাকার দরকার, টাকার দরকার, তাই এসেছি, তো কোথায় গেলে পাবো? সিদ্দিক আকবর বলেন, উসমান গনির দরবারে চলে যান। জোরে বলুন। ভিক্ষুক করলো কি, চলে গেলেন টুক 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 করে আমার হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজায়। আব্বাজি আমার যখন গিয়েছে, উসমান জিন্নুরাইন উনি আপনার সন্তানদেরকে বকাঝকা করতেছেন। কিসের জন্য? দুধ খাচ্ছেন ওনার ছেলে, কিন্তু মধু মিশিয়ে খাচ্ছেন। উসমান জিন্নুরাইন বলছেন, বাবা দুধ হলো মিষ্টি, আবার মধু হলো মিষ্টি, একটা জিনিস খেতে কেন তুমি দুইটা খাও? মনে মনে চিন্তা করছে, ইনি আমাকে টাকা দেবে, আমাকে যা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পাঠিয়েছেন ইনি টাকা দেবে? যে বেটা মধুর সাথে দুধ মিশিয়ে, দুধের সাথে মধু মিশিয়ে খাচ্ছে, তা বকাঝকা করছে, দুটো খেয়ে না একটা খাও। কথা বুঝতে পেরেছেন? আব্বাজি আমার সোনা মানিকেরা দরজায় আওয়াজ দিয়েছেন। হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বেটাকে বকে আসতেছেন, 2টা মিনিট দেরি হয়ে গেল। দরজার সম্মুখে যখন আমার উসমান জিন্নুরাইন দেখলেন, সালাম দিলেন। সালাম দেওয়াতে তিনি বুঝলেন যিনি মুসলমান। সঙ্গে সঙ্গে উসমান জিন্নুরাইন বলছেন, ভাই মাফ করবেন, বেটাদেরকে একটু কথা বলতে গিয়ে 2 মিনিট দেরি হয়ে গেল, আমাকে মাফ করে দেবেন। তিনি এমন খলিফা আব্বাজি আমার লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন এলাকার তিনি হলেন খলিফা। পৃথিবীর জমিনে 12টি বছর তিনি খেলাফতের দায়িত্ব পালন করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে মানুষ যেমন হয় তার দরবারে তেমন কথা হয়, কিন্তু আমাদের ঘরের, আমাদের এই গ্রামের নয়া গ্রামের মেম্বারের অহংকার কত বললে বলো রাগ করবে বল, কিন্তু কিছু করার নেই। তুমি মুসলমান, মেম্বার হও, প্রধান হও, নেতা হও, আল্লাহ এবং আল্লাহ রসুলের স্বার্থে হও। তুমি তো পয়সা পেলি, তোমার ক্ষমতা আর উসমান জিন্নুরাইনের ক্ষমতা এক। খেয়াল করুন, দরজার সম্মুখে এসেছেন, 2টা মিনিট দেরি হয়ে গেল। হুজুর ভাই আমাকে মাফ করবেন, 2 মিনিট দেরি হয়ে গেল, বাচ্চাদেরকে একটু বুঝাতে গিয়ে মাফ করবেন। আর আমাদের মেম্বার নেতারা কি বলে? এই কি বলবি তাড়াতাড়ি বল, আমার সময় কম। বলে না? এই বলে কি বলে না? সময় নাই, কি বলছো বলো। উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমা চাচ্ছেন তার কাছে, আব্বাজি আমার সোনা মানিকের, এমন করে আপনার কিনা উনি করলেন কি, সর্বপ্রথম দুধ এবং দুধের সাথে মধু মিশিয়ে দিলেন। জোরে বলুন, অল্প দুই ঢোক মতো। কি বুঝলেন? উনি মনে মনে চিন্তা করে, বেটাকে দুটো জিনিস দেয় না আর আমাকে একসঙ্গে দুটোই। পরে পরেই আবার কি করছেন, বলছে আবার হালুয়া বাড়ির দিক থেকে এলো, উনি ওটাও খেলেন। বলছে বেটার একটা দেয় না আর আমার তিনটি তিনটি জিনিস খেয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আর আমাদের নেতারা কথা বলার সময় নেই, খাবার তো দূরের কথা। আর কথা বুঝতে পেরেছেন? খাবার তো দূরের কথা। মেহমানদারি শিখো আমার রসুলে পাক সাহাবীদের জিন্দেগি থেকে। মুসলমান বলে দাবি করো না রে, আমরা মুসলমান বলতে লজ্জা হয়। তারা ছিলেন মুসলমান, তারা ছিলেন মুসলমান, আমাদের মুসলমান বলতে লজ্জা বোধ হয়। তাদের ব্যবহার কত সুন্দর, তাদের আখলাক কত সুন্দর, তাদের মানুষের সঙ্গে চরিত্র কত সুন্দর। একটু দরুদ আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওগো মোদের দয়ার নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ওগো মোদের প্রিয় নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। আমরা তোমার আশিক দিওয়ানা, ডেকে নাও সোনার মদিনা। ইয়া রাসূল, ইয়া হাবিব নবীজি, তুমি না এলে কে বা জানতো খোদাকে বলে, আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন নবী স্বয়ং খোদার ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না। জোরে বল। কিতাব বলতেছে, আরো বর্ণনা আসতেছে বাবা। হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা নূর বাড়ি ভিক্ষুক গিয়েছেন, আব্বাজি আমার, উনি দেখতেছেন দস্তরখানা পেতে উনি খাবার খাচ্ছেন, শুকনা রুটি খাচ্ছেন বাবা। এই রুটি খেতে খেতে আপনার যে রুটির টুকরা করেছেন, সামান্য মুসুরি দানা মতো ছোট্ট ছোট্ট টুকরা দস্তরখানায় পড়েছেন। উনি হাতের ডান হাতের এই আঙুলিটা দিয়ে এমন করে তুলে তুলে গালে দিচ্ছেন। উনি বলতে, আরে এত বড় কৃপণ লোক, এত বড় কৃপণ লোক আমার টাকা দেবে, সিদ্দিক আমাকে পাঠিয়ে দিল, গেলি টাকা দেবে। বন্ধুরে, আমরা তো দস্তরখানায় বিছাই খাই না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা খাবার যখন খাবে দস্তরখানা বিছিয়ে খাবে। যদি কোনো খাবার দস্তরখানায় পড়ে যায়, দস্তরখানাটা নোংরা ফেলার জন্য নয়, কাটাকুটি এটো কাটা ফেলার জন্য দস্তরখানা নয়, দস্তরখানা এটো কাটা ফেলার জন্য আলাদা একটা পাত্র দেবে, আর ওই দস্তরখানাটা বিছিয়ে খাবে। যদি দস্তরখানা বিছিয়ে খাও, কোনো খাবার যদি পড়ে যায়, যদি তুমি খাও, তাহলে তোমার 700 গুণ সওয়াব বেশি হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা কি করি, মাঠের থেকে বাড়ি আসলাম, দিয়ে ওইভাবে জমের মতো দুটো খাবো, আবার চলে যাবো। আর যত সময় পেট ভর্তি না হবে তত সময় ওঠার কোনো নাম। আল্লাহর হাবিব বলেন, তিন ভাগ করো খাবারকে, এক ভাগ খাও আর এক ভাগ পানি পান করো। খাবার সাথে সাথে পানি পান করবেন না, অন্তত মিনিট 15 পর, তাহলে গ্যাস হবে না। আর এক ভাগ খালি থাকবে, দেখবেন আপনি সুস্থ থাকবেন। আর আমাদের খাবার কি বলেন তো, যদি কেউ নেমন্তন্ন করেছে, বিয়ে বাড়ি গেছি, এমন খাবার আরম্ভ করেছি, খাচ্ছে, অনেক পেটুক আছে, সবাই না আর কি, পেটুক আছে, দিয়েছে খেতে, এমন সময় এত খাওয়া খেয়েছে মুখ নিচু, মাথা নিচু করতে পারছে না, পড়ে যাবে। তখন হঠাৎ বলতেছে, ভাই আর মিষ্টি দেব? যদি প্লেটে না থাকে তো দাও। তার মানে নিচে হলেই পড়ে যাবে, তা বলে না থাকলে দাও। খাবার ভালো, কিন্তু এত খাওয়া ভালো না। কম গুফতান কম খুরদান, কম কথা বলো, কম খাও।
কম খাইলে সব দিক থেকে সুবিধা। আর আমরা সব খাবো সব থেকে বেশি তেলাক্ত খাবার, এই খেয়ে আমাদের বেশিরভাগ অসুবিধা হয়। চর্বি খেতে ভালো লাগে, কিন্তু ওটাই বেশিরভাগ রোগ। বেশিরভাগ শাকসবজি খাবেন, শরীর ভালো থাকবে। কথা বুঝতে পারেননি? খাবার বাবা আমার, এই খাবারের মধ্যে থেকে যে কত বরকত, আমরা আঙুল জীবনে অনেক থালা পরিষ্কার করে তো খাই না, চেটে যদি খায় তাহলে তো দেখেছো খেয়ে হয়নি। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খাদ্য খাবার যে সুন্নাতগুলো, সেটা যদি আমরা ভালোভাবে পরিষ্কার করে প্লেট আঙুল চেটে খাই, তো আপনার ভিতরে ভিটামিন গেল, রোগ মুক্ত দাওয়াও চলে গেল, খাবারও চলে গেল। জোরে বলুন। আমরা করি করি না, খাইতে হয় তাই খাই। জিন্দেগিতে চিন্তা ভাবনা করিনি ইসলাম কি বলেছে। আব্বাজি আমার সোনা মানিক উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা তুলে তুলে খাচ্ছেন, মনে মনে বলছে এই চিকির পিন লোক আমার টাকা দেবে। আব্বা আমার সোনা মানিকের এমনি করে আমার উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আরো একটা বর্ণনায় পাওয়া যায়, এমন করে আপনার চাইতে গিয়েছেন বাড়িতে, হঠাৎ করে দেখতেছেন গম পড়ে রয়েছে বাড়ির ভিতরে। আব্বাজি আমার ওই গমগুলোকে আপনার দেখা যাচ্ছে মাটিতে পুঁতে গিয়েছেন, ওটাগুলোকে আপনার কিনা কাঠি দিয়ে দিয়ে তুলতেছেন। দূর থেকে বলছেন এমন লোক আমাকে কি টাকা দিতে পারে? কারণ তার তো ঘরে আপনার এমন অভাব, সে তো নিজে পুঁতে যাওয়া গম পর্যন্ত বাদ দিচ্ছে না। সোনা মানিক আমার দ্বিতীয়বারের বার যখন উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা বললেন, ভাই তোমার চিন্তা নাই, যাও যাও যাও, ওই যে উট আছে, উট আপনার উটের উপরে যে হাওদা লাগানো আছে, ওর উপরে যতটা মাল আছে সব মালগুলো তুমি নিয়ে যাও। ওই বেচারা চিন্তা করে, আহারে আমি মনে করেছিলাম ইনি আমাকে কিছুই দিবেন না, কিন্তু ওর ভিতরে কি আছে? শুকরিয়া আপনার, ধন্যবাদ আপনার, ধন্যবাদ, শুকরিয়া আপনার। হযরত উসমান জিন্নুরাইন বলেন, আমার শুকরিয়া করতে হবে না, শুকরিয়া করো তার যে আমার দরবার পর্যন্ত আপনাকে পাঠিয়েছে। ভাই আপনার কত লাগবে? সে বলতে চাচ্ছে হুজুর আমি শামদেশে ব্যবসা করতে গিয়ে আমি বড় অভাবে পড়ে গিয়েছি, অভাবে পড়ে যাওয়ার পরে ঋণগ্রস্ত হয়ে গেছি, আমার 3000 আশরাফি লাগবে। উসমান জিন্নুরাইন বলেন আমি তোমার জন্য, তোমার বাড়িওয়ালার জন্য, সকলের জন্য যাও 6000 আশরাফি সহ মাল মাত্রা সহ রেখে দিয়েছি। দরকার কত? 3000 আশরাফি, আর উনি দিয়েছেন 6000 আশরাফি। এমন দাতা আছে আর?
তারা নিজেকে মুসলমান বলবেন না তো আমরা বলবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মওকাতে আপনার কিনা বলতেছেন যে যা পারো এখানে দিয়ে যাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আজ আমি হযরত আপনার আবু বকরকে পিছনে ফেলাবো। যুবক আমার এমন সময় বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে ওনার জামাল মাত্তা ছিল, দুই ভাগ করেছেন, এক ভাগ নিয়ে এসেছেন। আব্বাজি আমার সোনা মানিকেরা উসমান জিন্নুরাইন বলেন, আমার জামাল মাত্তা তিন ভাগ করে এক ভাগ নিয়ে এসেছি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এসেছেন। আমার নবী পাক বলেন, উসমান বাড়ি কত? হুজুর তিন ভাগ করে দুই ভাগ বাড়ি, এক ভাগ আপনার দরবারে এনেছি। আল্লাহর হাবিব বলেন, আবু বকর আপনি কত এনেছেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যা ছিল সব এনেছি, বাড়িতে কিছু রাখো নাই? বলে বাড়িতে আল্লাহ এবং আল্লাহর রাসূল রেখে এসেছি। जो पूछा नबी ने कि कुछ घर भी छोड़ा, तो सिद्दीक अकबर के होठों में आया, तो सिद्दीक अकबर के होठों में आया। वहाँ माल दौलत की क्या है जरूरत, जहाँ जहाँ लौटाने को दिल चाहता है। ओ शहर मोहब्बत जहाँ मुस्तफा है, वही जा वही घर बनाने को दिल चाहता है। जोरे हवे আব্বা আমার হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার রাসূল পাক এক মওকাতে জিহাদের কে যা কে কি পারো দাও, সঙ্গে সঙ্গে উসমান জিন্নুরাইন বলেন, হুজুর আমি 100 উটের সরঞ্জাম সহ যুদ্ধের সমস্ত সরঞ্জাম আমি দেব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন সামনে থেকে এসেছে। আবার ডান দিকে আমার নবী পাক তাকিয়ে বললেন, কেউ আছো দেবে? ডান দিক থেকে একজন আবার হাত তুলেছেন। উসমান জিন্নুরাইন বলছেন, যেন হুজুর আমাকে চিনে না ফেলেন, খালি হাত তুলেছেন। আমার নবী দেখেন সেটা উসমান গনির হাত। আবার বাম দিকে আমার রাসূল পাক বলছেন কিছুক্ষণ পর, কে আছে বাম দিক থেকে দেবে? উনি আবার হাত তুলেছেন, হুজুর আবার 100। তিন দিক থেকে হযরত উসমান জিন্নুরাইন দিয়েছেন। জোরে বলুন। এমন দাতা পৃথিবীর সরজমিনে উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত সাখাওয়াতি, এত দান। আব্বাজি আমার মদিনাতুল আব্বা আমার কুয়া, একটি কুয়া মুসলমানদের পানি পান করতে দেওয়া হয় না। আব্বা আমার এমন সময়তে আমার নবী পাক বলেন, আছে কেউ কুয়াটা খরিদ করতে পারবে? আব্বা আমার নবী জাহান সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, হুজুর আমি পারবো। আব্বা আমার সঙ্গে সঙ্গে বলতে চাচ্ছে তারা, আমি আধা কুয়া বেচবো। আধা কুয়া, আধা কুয়া বিক্রি হয়, তার মানে একদিন মুসলমানরা খরিদ করবে, এই পানি তুলবে, আর একদিন ওরা তুলবে। যেদিন মুসলমানরা তুলবে সেদিন আমার নবী পাক বললেন, এক কাজ করবে, পরের দিনের জন্য পানি তুলে রেখে দেবে পাত্রে। ও মনে করেছে, আবু জাহেল মনে করেছে যে আবু সুফিয়ান, ওদের চিন্তা ভাবনা ছিল যেদিন মুসলমানদের পানি নিতে দেওয়া হবে না ওই দিন আমি পানি বিক্রি করব। কিন্তু দেখছে মুসলমান যখন পানি আগে তুলেই রাখতেছে তখন বলছে আমি পুরা কুয়াটাই বিক্রি করব। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় সাহাবী উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 20,000 দিরহাম দিয়ে সেই কুয়া খরিদ করে নবী পাকের উম্মতের জন্য সাদকা করেছে। আব্বা আমার শুধু তাই না, একদিন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন ইহুদি ছেলে চলে এসেছে বিচার ইহুদির পক্ষে, আর একজন মুসলমান, নব মুসলমান, ছোট মুসলমানের ছেলেটা। এমন সময়তে একটি খেজুর গাছ জমি মেপে খেজুর গাছ পড়ে গেছে ওই ইহুদিটার দিকে। আমার নবী পাক বলেন, এই ছেলেটা যেহেতু এতিম, বাপ নেই, এক কাজ করো, তুমি যদি ওই খেজুর গাছ একে দাও তাহলে জান্নাতে তোমার জন্য মহাল হবে। জোরে বলুন। রাসূলে পাক বললেন, জান্নাতে তোমার জন্য মহাল হবে, ঘর পাবে। তা আমিও চাই না, আমি দিতে পারবো না। হযরতে উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা ছিলেন, তিনি বলছেন, হুজুর ও কি সবার জন্য না ও খালি ওনার জন্য? যে করবে তার জন্য। উসমান জিন্নুরাইন বলেন, ঠিক আছে আমি খরিদ করব। উনি খরিদ করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। 600 গাছের বিনিময় একটা গাছ খরিদ করে জান্নাতে মহাল তৈরি করে। আপনি এখনো মদিনায় যাবেন, দুটি খেজুরের বাগান পাবেন, এক সালমান পারিসের আর এক উসমান জিন্নুরাইন। এখনো পর্যন্ত মদিনাতে উসমানী ব্যাংকে স্টপ ভাবে আপনার পয়সা জমা করা। এখন আরব সরকার ওই দেখা যায় যে কাজ করছে, একটি মহাল তৈরি করবে, তাই হোটেলটার নাম দিয়েছে উসমান ইবনে আফফান।
কাজ চলছে। ওর যা টাকা হবে ওই খেজুর গাছ পারলে বাড়ির পাশে যদি জায়গা থাকে গাছ লাগান। দেখুন হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা সেই খেজুর বাগানের পাশে বাবা আমার সেই থেকে যাহা আপনার উপার্জন হয় সব জমা হয়, বিভিন্ন দেশে গরিব মানুষদেরকে ওই টাকা পাঠাবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। জোরে বলুন। আব্বা আমার হাজী সাহেব যারা হজ করতে যাবে তাদের জন্য যত খাবার ওনার ওই উপার্জনের যে খেজুরের বাগান ওখান থেকে আসবে এবং খেতে দেবেন, এটা চিন্তা ভাবনা এখন আরব সরকার নিয়েছে। আরো জোরে বলুন। বাবাজি আমার, আপনি মনে করছেন যে নাই, উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা দান করেছেন এমন যার দান কিয়ামত অবধি জারি থাকে। আমরা দান করি কিন্তু আমাদের থাকে না, কিন্তু ওনার দান এমন, দান করলেই 11 রকমের উপকার হয়। কয় রকম? আপনারা দান করছেন, এবার 11 রকমের উপকার হয়। একটু জোরে জিকিরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নাম্বার যে ব্যক্তি দান করবে, আসমান থেকে দুইজন ফেরেশতা এসে তার জন্য দোয়া করতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার বলা হয়েছে বালা মুসিবত দূর হবে। দান করলে কি হবে? বালা মুসিবত দূর হবে। তিন নাম্বার বলা হয়েছে বাবা আমার হায়াতে বরকত হবে, তার হায়াতকে আল্লাহ পাক বৃদ্ধি করে দিবে। চার নাম্বার বলা হয়েছে তার জন্য 10 থেকে 70 গুণ তার সওয়াব বৃদ্ধি করা হবে। আব্বা আমার পাঁচ নাম্বারে বলা হয়েছে জাহান্নাম তার জন্য হারাম হয়ে যাবে। কিন্তু অনেকে দান করে খোটা দেয় না। আমি দিলাম, এই আমি মসজিদে জমি দিছি, এই আমি মাদ্রাসা জমি দিয়েছি, এই খোটা দিল মানে আল্লাহ কোরআনে বলে তো সব বরবাদ হয়ে যায়। দান করে কখনো বলা যাবে না। লিল্লাহিয়াতে আপনি দিয়েছেন, দান করার পরে চোখ দেখায়। 6 নম্বরে আল্লাহ তাকে বন্ধু বানিয়ে নেবেন। 7 নম্বরে তার জন্য বলা হয়েছে গুনাহ, আল্লাহ পাক তার গুনাহ মাফ করে দিবেন। জোরে বলুন।
8 নম্বরে বলা হয়েছে জান্নাতে তার জন্য সুন্দর করে মহাল তৈরি করা হবে। 9 নম্বরে বলা হয়েছে তার জন্য মসজিদের সাদকা, অনেকে মসজিদে দেয়, মাদ্রাসায় দেয়, সাদকায়ে জারিয়া তিন ভাবে পাবে। আব্বা আমার সোনা মানিকেরা কিভাবে পাবে দেখুন, কেউ যদি পৃথিবীর জমিনে মসজিদ বানিয়ে যায় সাদকায়ে জারিয়া, মাদ্রাসা করে সাদকায়ে জারিয়া, মানুষের সাথে যদি একটা কুয়া অথবা কল বসিয়ে যায় ওই পানি মানুষ পান করবে, সাদকায়ে জারিয়া হবে। কেউ যদি কিতাব লিখে যায় সেটা মানুষের সাথে সাদকায়ে জারিয়া হবে। কেউ যদি নেক সন্তান রেখে যায় সেটাও সাদকায়ে জারিয়া হবে। আমাদের তো নেক সন্তান নাই, আমাদের আছে শয়তান। বাপ বৃদ্ধাশ্রমে আছে, সন্তান গ্রামের মহাল টাকা পয়সা হয়েছে, এখন সে আপনার কিনা জেনায় লিপ্ত হয়ে আছে। বেটা করে গুনাহ, বাপ মা কবরে সে কষ্ট পায়, সন্তান রেখে যান নেক। ওরে আমার জওয়ান যুবকেরা, যদি নেক সন্তান রাখা যায়, নেক সন্তান যদি একবার তাকিয়ে বলে নি আমার জননী মা, আল্লাহর হাবিব বলেন মায়ের মুখের দিকে তাকালে কবুল হজের সওয়াব নামায় আমলে পাবে। বাপের দিকে তাকালে কবুল হজের সওয়াব পাবে। সাহাবী রাসূল প্রশ্ন করেন, হুজুর এই কথাটি সকলের জন্য আম না খাস? আমার নবী পাক বলেন সবার জন্য আম। আরো জোরে বলুন। মায়ের দিকে তাকালে কবুল হজের সওয়াব। ওই মা আমাদের কাছে অপমানিত, ওই মা আমাদের কাছে বঞ্চিত। জওয়ান যুবক সোনা মানিকেরা, পৃথিবীর সার জমিনে মাকে আপনার কিনা সম্মান করুন, মাকে ভালোবাসুন, আব্বাকে মোহাব্বত করুন। আম্মা হলো কদমে, আম্মার দিকে তাকালে কবুল হজের সওয়াব। পৃথিবীর জমিনে মায়ের কদমে যদি কেউ চুমা দেয়, জান্নাতের চৌকাঠে চুমা দেওয়া সওয়াব পাওয়া যাবে। পিতা হলো জান্নাতের দরওয়াজা। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মুজাদ্দিদ আলফে সানি হুজুরকে কেউ জিজ্ঞাসা করে, নবী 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 নবী। পুলপাড়ার জেলালের স্ত্রী 100 টাকা আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। নবী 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 নবী, জোরে হবে সুবহানাল্লাহ। দামান দামান ভরা নূর এলেন মক্কা শহরে, হযরত আব্দুল্লাহর ঘরে মা আমিনার উদরে। তিনি তো শাফিউল মুজনাবিদ রহমাতাল লিল আলামিন রাসূল আল আরবি। নবী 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 নবী।
जमी बने जमा बने मकी बनी मक्का बने चुनी बने चुना बने वो वजह कुन फका बने। कहा ये मैंने आए खुदा ये किसके सदक़े में बना, कहा ये मैंने आए खुदा ये किसके सदक़े में बना, तो गैब से निदा मिली नबी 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 नबी। জোরে, আরো জোরে। जमालियात आपसे, तजल्लियात आपसे, तखय्युलात आपसे, तसर्रुफात आपसे। वो जिस तरफ निकल गए फजा में फूल खिल उठे, वो जिस तरफ निकल गए फजा में फूल खिल उठे, कली कली पुकार उठी नबी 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 नबी। নবীজি নূরুন আলা নূর, সমস্ত নবীদের হুজুর, ক্ষমতা তাহার এত দূর, কদম চুমে জান্নাতি হুর। এত বড় এহসান যার বিয়াদবি করলে তাহার, এত বড় এহসান যার বিয়াদবি করলে তাহার, সোজা দোজখেতে যাবি নবী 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 নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। चले कत्ल को मार कहा, किसी ने रोक कर कहा, चले हो और किधर मिजाज है क्यों अर्श पर, जरा बहन की लो खबर फिदा है वो रसूल पर, वो कह रही है हर घड़ी नबी नबी नबी। জোরে বলুন। আব্বা আমার ওমর রাদিয়াল্লাহু তাআলা আর গেলেন না, কথা শুনে বোনের বাড়ি গেলেন, নবী পাকের দরবারে না গিয়ে গেলেন বোনের কাছে। দরজায় গিয়েছেন, কোরআন মাজিদের আওয়াজ শুনছেন। আব্বা আমার পরে আওয়াজ দিলেন, মারধর অনেক হয়েছে, ভিতরে ঢুকলেন। ঢোকার পর বলছেন কি পড়ছিলে শোনাও। এবার ওমর বলছেন उमर चले बहन के घर गजब में सोच सोच कर आएंगे, हम उनका सर जो है नबी के दीन पर। सुना है जब कुरान को खुदा के उस बयान को उमर ने भी कहा यही नबी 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 नबी। জোরে বলুন সুবহানাল্লাহ।